বিশ্বের অসংখ্য শহরের ভিড়ে এমন একটি শহর রয়েছে যার প্রতিটি রাস্তা পানি দিয়ে তৈরি আর যানবাহনের বদলে মানুষ চলাচল করে নৌকায়। শুনতে স্বপ্নের মতো শোনালেও এটি বাস্তব। আর এই শহরের নাম Venice, বাংলায় যাকে বলা হয় Venice. এটি ইতালির উত্তর পূর্বাঞ্চলে অবস্থিত এবং এটির অনন্য বৈশিষ্ট্য, ইতিহাস, সংস্কৃতি আর সৌন্দর্যের জন্য একে বলা হয় পৃথিবীর সবচেয়ে রোমান্টিক শহরগুলোর একটি। Venice শহরটি গড়ে উঠেছে এড্রিয়াটিক সাগরের উপকূলে প্রায় একশো আঠারোটি ছোট ছোট দ্বীপের ওপর। এই দ্বীপগুলোকে যুক্ত করেছে চারশোরও বেশি সেতু এবং বিভক্ত করেছে প্রায় একশো সত্তরটি খাল। এর প্রধান খালটি হল গ্র্যান্ড ক্যানাল, যা শহরের প্রাণকেন্দ্র। আর শহরের প্রধান পরিবহন ব্যবস্থা হল গন্ডোলা, জলযান এবং ভ্যাপোরেটো নামে পরিচিত জলবাস। এই শহরের নাম Venice এসেছে প্রাচীন ভেনেটি জাতিগোষ্ঠীর নাম থেকে, যারা এই অঞ্চল দখল করে গড়ে তুলেছিল এক দুর্ভেদ্য জলনগরী।